কে দিচ্ছে? সরকার দিচ্ছে না কোনো দল দিচ্ছে? সরকার দিচ্ছে। সরকারটা তাহলে নিশ্চয়ই সবার বটে, সরকারটা সবার বটে। তাহলে যারা দাবি করে বলছে যে আমাদের ব্যক্তিগত এই দল দিচ্ছে, তাহলে তারা নিশ্চয়ই মিথ্যা কথা বলছে। তাহলে তারা নিশ্চয়ই মিথ্যা কথা বলছে, ঠিক না ভুল বলছে? যারা দাবি করে বলছে আমরা দিচ্ছি, তারা নিশ্চয়ই ভুল বলছে। কেন? আমি বারগাডাঙ্গায় বসবাস করব, আমি হলদকানালি অঞ্চলের একজন বাসিন্দা, আমার কি অসুবিধা হচ্ছে কি বিসুবিধা হচ্ছে সেটা দেখার দায়িত্ব প্রধানের বটে, সেটা দেখার দায়িত্ব প্রধানের বটে। প্রধানকে নির্বাচন করার অধিকারটা আমার বটে। আমি সুস্থ অসুস্থ থাকবো, খাতে পাচ্ছি না, অভুক্ত আছি না, আমার ঘর নাই, আমার ঘরের ছাদ নাই, সেটা দেখার দায়িত্ব প্রধানের বটে। আর প্রধানকে নির্বাচন করার অধিকারটা আমার বটে। আমি যদি তিনাকে ভোট নাও দিয়ে থাকি, তিনাকে আমাকে পরিষেবা দিতে হবে। কেন না তিনি আমার অঞ্চলের প্রধান, তিনি আমার গ্রামটা সেই অঞ্চলটার সঙ্গে যুক্ত আছে। তো মুখ্যমন্ত্রীটা কোনো তৃণমূল দলের নয়, মুখ্যমন্ত্রীটা কিন্তু তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম যত যা লোকের আছে সবার বটে। সুতরাং যে সুযোগ সুবিধাগুলো পাচ্ছি ওটা পশ্চিমবঙ্গ সরকারের সুযোগ সুবিধা পাচ্ছি, ওটা কোনো তৃণমূল দলের সুযোগ সুবিধা আমরা পাই নাই। আর তারা আজও পর্যন্ত দিয়েছে বলে আমার দেখা এখনো পর্যন্ত নাই। বর্তমান দিনে মায়েদের লক্ষ্মী ভান্ডার ঢুকছে, আজকে হয়তো বলেছে 500।